আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন। আমিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির দৃশ্য। আর যখন আমি মদিনা ইউনিভার্সিটি থেকে নিয়ে masjide nabawi পর্যন্ত যাচ্ছিলাম, তো ভাবলাম একটি দৃশ্য আপনাদের সামনেও তুলে ধরি, যাতে করে আপনারা দেখতে পারেন মদিনার রাস্তাঘাট কেমন, এমনকি মদিনা ইউনিভার্সিটির দৃশ্য কেমন, সেগুলো তুলে ধরার জন্যই আজকের এই ভিডিওটি এবং কি কি সুবিধা মদিনা ইউনিভার্সিটিতে ছাত্রদের জন্য রয়েছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। সম্মানিত ভাইয়েরা, মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ শুধু ছাত্রদের পড়াশোনারই ব্যবস্থা করেননি, বরং তার সাথে সাথে যাতে করে প্রতিদিন masjide nabawi যেতে পারে এবং বেশি বেশি করে ইবাদত করতে পারে, নেক আমল করতে পারে, সালাত আদায় করতে পারে, জানাজার সালাতে অংশগ্রহণ করতে পারে, এর জন্য ব্যবস্থা করেছেন বাসের, অর্থাৎ বাসের ব্যবস্থা করেছেন। প্রতিদিন আসরের পূর্বে এবং আসরের পর মদিনা ইউনিভার্সিটি থেকে masjide nabawi বাস যায়, আর এই বাসে ছাত্ররা যাতায়াত করে থাকেন। আসরের পর বা আসরের পূর্বে গেলে আবার আমরা এশার পরে masjide nabawi থেকে ফিরে আসি, অর্থাৎ আসরের সালাত, মাগরিবের সালাত এবং এশার সালাত আমরা জামায়াতের সহিত মসজিদে নববীতে আদায় করতে পারি। দেখলেন, Saudi Arabia এর কর্তৃপক্ষ বা জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারার কর্তৃপক্ষ শুধু পড়াশোনার প্রতিই গুরুত্ব দেননি, বরং তার সাথে সাথে বেশি বেশি করে ইবাদত করতে পারেন এর জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা করেছেন। হ্যাঁ, দেখুন তো, মদিনা ইউনিভার্সিটি থেকে নিয়ে masjide nabawi পর্যন্ত যে রাস্তা ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, কি ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে কোরআন ও হাদিসের মধ্যে গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি সালাতের মতো ইবাদত করতে গেলে আমাদেরকে উজু করতে হয়। উজু মানে কি? উজু মানেই তো পরিষ্কার পরিচ্ছন্নতা। কারণ আমরা উজু করতে গেলে হাত, পা এবং মুখমণ্ডল ধোয়ার চেষ্টা করি। আর Saudi Arabia এ এটার প্রতি অনেক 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 গুরুত্ব দেওয়া হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে।
আর এখানে আরও একটা কথা বলে রাখি, যেহেতু আমি প্রথমেই বলেছি যে মদিনা ইউনিভার্সিটিতে কি কি সুযোগ সুবিধা দেওয়া হয় সেটাও আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করব। মদিনা ইউনিভার্সিটি থেকে প্রতিদিন যাওয়া আসার জন্য বাসের ইন্তজাম, বাসের ব্যবস্থা করা হয়েছে। তার সাথে সাথে প্রতি মাসেই ছাত্রদেরকে স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। আর এই স্কলারশিপ প্রায় ভারতীয় টাকা অনুযায়ী বিশ হাজার টাকার উপর হবে। তার সাথে সাথে থাকার ব্যবস্থা করা হয়েছে ফ্রিতে। যে জায়গায় আমরা থাকব সেখানে ফ্রিতেই থাকতে দেওয়া হবে, কোনো রকমের চার্জ নেওয়া হবে না, কোনো রকমের ভাড়া নেওয়া হবে না। তার সাথে সাথে কারেন্ট বিল আমাদের জন্য ফ্রি করা হয়েছে, আমাদেরকে কারেন্ট বিলও দিতে হয় না। এখানেই শেষ নয়, বরং মদিনা ইউনিভার্সিটির ছাত্রদের জন্য যে সমস্ত ছাত্র অসুস্থ হয়ে যাবে বা কোনো রোগ রোগে আক্রান্ত হবে, তখন মদিনা ইউনিভার্সিটির ছাত্রদের জন্য একটি হসপিটালের ব্যবস্থা করা হয়েছে। আর এই হসপিটালে ফ্রিতে এমনিতেই ছাত্রদের জন্য ঔষধ দেওয়া হয়। আর এই হসপিটালে শুধু এমনটাই নয় যে জ্বরের ঔষধ রাখা হয়েছে এবং কাশের ঔষধ রাখা হয়েছে, বড় ধরনের হসপিটাল নয়, আসলে বিষয়টি এমন না, বড় ধরনের ডাক্তারগুলোকে রাখা হয়েছে, বিদেশ থেকে এই ডাক্তারদেরকে নিয়ে আসা হয়েছে। আর বিভিন্ন বিষয়ে আলাদা আলাদা ডাক্তার রয়েছেন, জেনারেল ডাক্তার আলাদা রাখা হয়েছে, দাঁতের ডাক্তার আলাদা পাবেন, চামের ডাক্তার আলাদা পাবেন। এক কথায় মদিনা ইউনিভার্সিটির ছাত্রদের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছুর ব্যবস্থা করেছেন। হ্যাঁ, এখানেই শেষ নয়, মদিনা ইউনিভার্সিটির ছাত্রদের জন্য বইয়ের যে টাকা লাগে ওই টাকাও কিন্তু কর্তৃপক্ষই দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেফাজত করুন, তাদের ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন এবং তাদের মধ্য থেকে যিনারা মৃত্যুবরণ করেছেন তাদের কবরকে আল্লাহ রাব্বুল আলামিন ফুলের বাগান বানিয়ে দিন, আমিন। প্রিয় দিনী ভাইরা, এখানেই শেষ নয়, বরং যে রুমে আমাদেরকে থাকতে দেওয়া হবে ওই রুমে ওই রুমের সাজসজ্জার জন্য আলাদা করে টাকা দেওয়া হয়। প্রায় ভারতীয় টাকা অনুযায়ী পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হবে। ওই টাকা দিয়ে আমাদেরকে ঘর সাজ করতে বলা হয়। এখানেই শেষ নয়, বরং গোসল করার জন্য এবং কাপড় ধোয়ার জন্য আলাদা আলাদা জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে রাখা হয়েছে, যাতে করে এখানেরা এখানে ছাত্ররা কাপড় ধুতে পারেন, ধুইতে পারেন এবং কোনো রকমের সমস্যা যাতে না হয় তাই এই ব্যবস্থা করা হয়েছে। আর হ্যাঁ, ঠান্ডা পানিরও ব্যবস্থা রয়েছে, ফিল্টার করা পানি। আল্লাহ রব্বুল আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেফাজত করুন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন, আমিন।